সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটার মাধ্যমে তুমি একদম নিশ্চিত থাকো যে তুমি দশটা মার্ক আনসার করতে পারবাই, যারা বিশেষ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে আসো। Vector Calculus থেকে দেখা যায় যে প্রায় টাইমে, বিশেষ করে তুমি দুই হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো দেখো, চব্বিশের প্রশ্নগুলো থাকো, Vector Calculus থেকে কিন্তু প্রশ্ন আসে। এই ভেক্টর ক্যালকুলাসটা তুমি কিভাবে করবা, Vector Calculus জিনিসটাকে, এটা নিয়ে আজকে ক্লাসটাতে আলোচনা করব। প্রথমে দেখো, এই যে ভেক্টর ক্যালকুলাসটা আছে না, এখানে অপারেটর আছে। তুমি যেহেতু ভেক্টর নিয়ে কাজ করবে, একটা ভেক্টর অপারেটর আছে। সো আমরা প্রথমে আলোচনা করি ভেক্টর অপারেটর নিয়ে। সো একটু খেয়াল করো, তুমি এই যে ভেক্টর অপারেটর দেখলা না, এই ভেক্টর অপারেটর যেটা আছে এটার আমরা কি বলি? ডেল ভেক্টর, অথবা এটা কিন্তু আমরা নেবলা বলি। এই ডেল ভেক্টরটা যদি আমরা সম্পূর্ণরূপে লিখতে চাই তাহলে আমরা যেটা পাবো এটা হচ্ছে D D X I cap plus D D Y J cap plus আমরা এখানে পাবো D D Z K cap. তুমি এই যে ভেক্টর অপারেটর পাইলা, ভেক্টর হচ্ছে অপারেটর আমরা ডেল ভেক্টর বা নেবলা ভেক্টর দ্বারা প্রকাশ করতেছি। এই ভেক্টর অপারেটর দ্বারা কিন্তু আমরা তিনটা জিনিস করতে পারি। একটা হচ্ছে ভেক্টর ক্যালকুলাসের আমরা প্রথম যে জায়গাটা পাবো এক, এটা হচ্ছে তোমার গ্রেডিয়েন্ট, আমরা পাবো এখানে gradient. Okay fine, gradient. Second আমরা কি পাবো? Divergence, Divergence. এবং থার্ড আমরা কি পাবো? কার্ল। এই তিনটা জিনিস আমরা ভেক্টর অপারেটর দিয়ে আমরা সলভ করতে পারি। গ্রেডিয়েন্ট কিভাবে করে, মানে আমরা যে গ্রেডিয়েন্ট করব, গ্রেড করে একটা স্কেলার ক্ষেত্রে গ্রেডিয়েন্ট করা যায়। স্কেলার ক্ষেত্রে গ্রেডিয়েন্ট করে ভেক্টর অপারেটরের সাথে স্কেলার ক্ষেত্রে গুণনের মাধ্যমে। Divergence কিভাবে করে? Divergence করে একটা ভেক্টর ক্ষেত্রে Divergence করা যায়, এবং Divergence করা যায় ভেক্টর ক্ষেত্রের সাথে ভেক্টর অপারেটরের ডট গুণনের মাধ্যমে। থার্ড হচ্ছে তুমি কার্ল নির্ণয় করবা। কার্লও কোনো একটা ভেক্টরের করে এবং কার্লটা নির্ণয় করা যায় ভেক্টর অপারেটরের সাথে ভেক্টর ক্ষেত্রের ক্রস গুণনের মাধ্যমে। তো তুমি অলরেডি স্ক্রিনের মধ্যে তিনটা জিনিস দেখতে পাচ্ছ, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট, সেকেন্ড হচ্ছে Divergence, থার্ড হচ্ছে কার্ল। গ্রেডিয়েন্ট করি কার আমরা মনে রাখতে হবে, গ্রেডিয়েন্ট করি আমরা স্কেলার ক্ষেত্রে, এবং এই যে স্কেলার ক্ষেত্রে গ্রেডিয়েন্ট করি ফলে আমরা যে ধরনের রাশি পাই এটা কিন্তু ভেক্টর রাশি পাই। সো গ্রেডিয়েন্ট করলে স্কেলার রাশিটা ভেক্টর ক্ষেত্রে পরিণত হয়। সেকেন্ড আমরা Divergence করি, Divergence করে একটা ভেক্টর ক্ষেত্রে যেহেতু আমরা ডট গুণন করি, এখান থেকে কিন্তু আনসারটা আমরা একটা স্কেলার ক্ষেত্র পাবো। তাহলে Divergence করলে ভেক্টর ক্ষেত্রটা স্কেলার ক্ষেত্রে পরিণত হয়, এবং Divergence যদি শূন্য হয় সে জিনিসটা রেফার করে যে এইখানে তোমার ক্ষেত্রটা হবে সলিনয়েড, যেটার পরিবর্তন হচ্ছে না। তুমি অপারেট করতেছো কিন্তু পরিবর্তন হচ্ছে না। যদি Divergence পজিটিভ মান কোনো পাও তাহলে সেটা বোঝাবে যে আয়তন বৃদ্ধি পাবে, ক্ষেত্রটা বড় হচ্ছে। আর যদি তুমি Divergence করলে নেগেটিভ পাও তার মানে বোঝাবে ক্ষেত্রটা সংকুচিত হচ্ছে, মানে আয়তনটা কমে যাচ্ছে।
কার্ল। কার্ল জায়গাটা কি বোঝায়? একটা ভেক্টর ঘূর্ণনশীল কিনা। অ্যাজ এ এক্সাম্পল ধরো বাতাসের বেগ। এখন বাতাসের বেগ যদি ঘুরে একটা জায়গায়, তাহলে তুমি কি পাবা? সাইক্লোনের মতো অবস্থা পাইবা না? এই বাতাসের বেগটা ঘুরতেছে কি ঘুরতেছে না, এটা আমরা কিন্তু গ্রেডিয়েন্ট করলে, কার্ল করলে পাওয়া যাব। কার্ল করলে যদি দেখি যে কার্লের উত্তর পাওয়া যাচ্ছে, তার মানে একটা ভেক্টরের কার্ল আছে, তার মানে এটা বোঝাবে ঘূর্ণনশীল। আর যখন একটা ভেক্টরের কার্ল থাকবে না, এটা তাহলে বোঝাবে অঘূর্ণনশীল। সো আমরা এই জিনিসগুলো করার জন্য আমরা একটা ম্যাথমেটিক্যাল সমাধানে যাই। প্রথমে এই যে একটা ভেক্টর ক্ষেত্র দিয়ে দিলাম না, এই যে ভেক্টর ক্ষেত্রটা আছে তার Divergence করার চেষ্টা করি। আচ্ছা, আমরা যদি এই যে ভেক্টর ক্ষেত্রটা আছে তার Divergence নির্ণয় করতে চাই, তো Divergence কিভাবে করে? প্রথমে ভেক্টর অপারেটরের সাথে ওই ভেক্টর ক্ষেত্রটার ডট গুণন করতে হয়। এখন ডট গুণন সম্পর্কে তো আমাদের একটা আইডিয়া আছে। ডট গুণন করে দুইটা ভেক্টরের এক্স ইন্টু এক্স, দুইটা ভেক্টরের এক্স গুণ করে, দেন দুইটা ভেক্টরের ওয়াই গুণ করে, দেন দুইটা ভেক্টরের জেড গুণ করে। নাও আমরা দুইটা ভেক্টরের এক্স আগে গুণ করি। সো আমরা এ ভেক্টরের এক্স যেটা আর ডেল ভেক্টরের এক্স, দুইটা এক্স জানি কিনা দেখো। ডেল ভেক্টরের এক্স ডিডি এক্স এবং এ ভেক্টরের এক্স আমরা পাবো six X Y plus Z cube. Then প্লাসে প্লাসে আমরা প্লাস পাইলাম। ডেল ভেক্টরের ওয়াই হচ্ছে ডিডি ওয়াই, দেন এ ভেক্টরের ওয়াই তুমি কি পাইতেছো দেখো three X square minus Z, এবং ডেল ভেক্টরের জেড হচ্ছে ডিডি জেড এবং এ ভেক্টরের জেড তুমি কি পাবা three X Z square minus Y. তুমি এই জায়গাগুলো পাইতেছো। নাও দেখো, আমরা যেহেতু এইখানে ডট গুণন করে ফেলছি, যেখানে তোমার কার্ল যে জায়গাটা Divergence যেটা বুঝছে বুঝাইতেছে, তুমি ভেক্টর অপারেটরের সাথে ভেক্টর ক্ষেত্রে আগে ডট গুণন করবা। আমরা ইনিশিয়ালি কিন্তু ডট গুণন করে ফেলছি, দুইটার এক্স গুণ করছি, দুইটার ওয়াই গুণ করছি, এন্ড then দুইটার জেড গুণ করছি। নাও তোমরা একটু স্ক্রিনের দিকে তাকাও। আমি এই যে প্রথম যে জায়গাটা পাইছি, এই প্রথম জায়গাটাতে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে যাব না। এক্স এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করব, তাহলে দেখো D D X six X Y এর সাথে গুণ হবে, দেন ডিডি এক্সটা জেড কিউবের সাথে গুণ হবে। ডিডি এক্স কে তুমি যখন সিক্স এক্স ওয়াই এর সাপেক্ষে গুণ করবা, মানে ডিডি এক্স রে সিক্স এক্স ওয়াই এর সাথে গুণ করে একটা অন্তরীকরণ করবা, ডিডি এক্স এর জেড কিউবের সাথে গুণ করে অন্তরীকরণ করবা। আমার কথা বুঝতেছো কিনা জানি না, আমি আরেকটু সহজভাবে বলি। ধরো থ্রি এক্স প্লাস ওয়াই, তুমি কি করবা জানো? তুমি থ্রি দ্বারা এক্স রে গুণ করবা, থ্রি দ্বারা ওয়াই রে গুণ করবা। সেম এস দেখো D D X six X Y plus Z cube যখন থাকবে, তুমি কিন্তু ডিডি এক্স রে গুণ করবা সিক্স এক্স ওয়াই এর সাথে, দেন ডিডি এক্স রে গুণ করবা জেড কিউবের সাথে। তার মানে কি দাঁড়াইলো? ডিডি এক্স দ্বারা প্রথমে সিক্স এক্স ওয়াই এর অন্তরীকরণ করতে হবে, দেন ডিডি এক্স দ্বারা জেড কিউবের অন্তরীকরণ করতে হবে। সো সহজ ব্যাপারটা দাঁড়াইলো ডিডি এক্স দ্বারা দুইটা অংশেরই কি করতে হবে, আমার অন্তরীকরণ করতে হবে।
নাও আসো, এই যে সিক্স এক্স ওয়াই এই যে জায়গাটা আছে এটার যদি অন্তরীকরণ করতে যাই তাহলে প্রথমে কি দাঁড়াবে, আমি এক্স এর সাপেক্ষে করতেছি, সো ব্যাপারটা দাঁড়াবে সে শুধুমাত্র এক্স এর পরিবর্তন করে আর কারো পরিবর্তন করে না। সো এইটা যদি কেস হয় তাহলে দেখো এক্স এর পরিবর্তন করছে আর কারো পরিবর্তন করে না, তাহলে সিক্স ওয়াই থাকবে যাদের কোনো চেঞ্জ হবে না, শুধু এক্স এর চেঞ্জ হবে। এক্স এর উপর দেখো তো পাওয়ার নাই, যদি পাওয়ার নাই মানে পাওয়ারটা ওয়ান, তাহলে x d d x of x এগুলো আমরা জানি কি ওয়ান হয়, তাহলে এখানে এক্স এর পরিবর্তন করলে আনসারটা থাকবে ওয়ান। সো আমরা শুধু এক্স এর পরিবর্তন করছি আর কারো পরিবর্তন করি নাই, আর এক্স এর পরিবর্তন এখানে হচ্ছে ওয়ান প্লাস পরের যে জায়গাটা আছে জেড কিউব, আমি কিন্তু এক্স এর সাপেক্ষে পরিবর্তন করতেছি, তার মানে বোঝাবে সে শুধুমাত্র এক্স কে পরিবর্তন করে আর কাউকে পরিবর্তন করে না। সো that means দাঁড়ায় সে জেড কিউবকে পরিবর্তন করতে পারবে না, আর পরিবর্তন করতে না পারলে আনসারটা হবে জিরো। সো এইখান থেকে আমরা এই উত্তরটা পেয়েছি। নাও সেকেন্ড, পরবর্তী যে অংশটা আছে এটাতে ডিডি ওয়াই মানে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবা, তোমার জায়গা আছে দুইটা, একটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার আর একটা হচ্ছে জেড। তুমি কিন্তু চেঞ্জ করতেছো ওয়াই এর সাপেক্ষে, সো ওয়াই এর সাপেক্ষে এক্স এর কিন্তু কোনো পরিবর্তন হয় না, ওয়াই এর সাপেক্ষে জেড এরও পরিবর্তন হয় না। সো এই জায়গায় উত্তর পাইতেছো জিরো জিরো, ওয়াই ওয়াই এর সাপেক্ষে শুধুমাত্র ওয়াই এর চেঞ্জ হয়, এক্স জেড কোনো নাম্বার এগুলোর কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তুমি এখানে দেখো, এখানে ডিডি জেড দ্বারা তুমি গুণ করতে হবে। ডিডি জেড দ্বারা প্রথমে তুমি থ্রি এক্স জেড স্কোয়ার তার অন্তরীকরণ করবা, তাহলে তুমি কি পাইছো থ্রি এক্স জেড এর সাপেক্ষে থ্রি এক্স এর চেঞ্জ হবে না, শুধু জেড এর চেঞ্জ হবে। এই জায়গাটা মাথায় ঢুকতে হবে, যার সাপেক্ষে শুধুমাত্র সে রাশিটার পরিবর্তন হয় আর কারো পরিবর্তন হয় না। সো that means দাঁড়ায় এখানে থ্রি এক্স এর চেঞ্জ হবে না, জেড স্কোয়ারের চেঞ্জ হবে। জেড এর উপর যেহেতু পাওয়ার আছে সূত্রটা হবে এন এক্স পাওয়ার, মানে জেড কিউব যেহেতু তাহলে জেড স্কোয়ার যেহেতু এন জেড মানে two Z power n minus one মানে two minus one, two minus ওয়ানে কত থাকবে ওয়ান, তাহলে জেড স্কোয়ারের অন্তরীকরণ করলে আমরা পাবো টু জেড মাইনাস, এখানে দেখো জেড এর সাপেক্ষে কিন্তু ওয়াই এর কোনো পরিবর্তন হবে না, সো এটা আনসার হবে জিরো, মানে এই রাশিটার আমরা পরিবর্তন করতে পারি না। সো বেসিক্যালি তাহলে কি দাঁড়াইলো এখানে আনসারটা সিক্স ওয়াই, এখানে দাঁড়াইলো তিন দুগুণে ছয় সিক্স এক্স জেড, এটা হচ্ছে আমার এ ভেক্টরের Divergence. তো এ ভেক্টরের Divergence কিন্তু এখানে শূন্য হয় নাই, তার মানে এটা কিন্তু সলিনয়েড হবে না। এখন যদি প্রশ্নটা এইভাবে করে যে তুমি একটা বিন্দুতে মান নির্ণয় করো, ধরো ওয়ান মাইনাস ওয়ান টু বিন্দুতে তুমি Divergence বাইর করো, যেহেতু এই বিন্দুতে মান বাইর করতে হবে, সো that means এই যে স্থানাঙ্কটা একটা ক্ষেত্রের একটা স্থানাঙ্ক দেওয়া আছে কোনো বিন্দুর, এই জিনিসটা এটা বোঝায় যে এই যে বিন্দুটাতে তিনটা ভ্যালু আছে স্থানাঙ্কের, একটা এক্স, একটা ওয়াই, একটা জেড। এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, ওয়াই এর ভ্যালু মাইনাস ওয়ান এবং জেড এর ভ্যালু হচ্ছে টু।
সো আমরা এই ভ্যালুগুলো বসাই, তাহলে সিক্স ইন্টু ওয়াই আমরা এখানে বসাবো minus one, six into X বসাবো ওয়ান, জেড বসাবো এখানে কত বলতো টু, তাহলে ভ্যালুটা কত আসে মাইনাস সিক্স প্লাস ছয় দুগুণে বারো, আনসার হচ্ছে প্লাস সিক্স। সো এই বিন্দুতে কিন্তু Divergence কি হয় না, শূন্য হয় নাই, তার মানে এটা কোনো সলিনয়েড হবে না। সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। আমরা প্রথমে দেখলাম যে ভেক্টর ক্যালকুলাসে কি কি জিনিস আছে। প্রথম ভেক্টর অপারেটর বা ন্যাবলার সাথে তোমার পরিচয় করে দিলাম। সেকেন্ড, এখানে তিনটা জিনিস করা হয় ভেক্টর ক্যালকুলাসে, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট, একটা Divergence এবং একটা কার্ল। এই তিনটা জিনিসে তোমার সাথে পরিচয় করাই দিলাম এবং পরবর্তীতে একটা ম্যাথ করাই দিলাম যেখানে একটা ভেক্টর দেওয়া আছে, তার Divergence কিভাবে করবা। শুরুতে তোমার করতে হবে ডট গুণন, দেন তোমার কিন্তু অন্তরীকরণ করতে হবে। সো এইখানে কি করতে হবে, ভেক্টর অপারেটরের সাথে একটা স্কেলার ক্ষেত্রে গুণ করে দেন তোমার অন্তরীকরণ করবা। এখানে কি হবে, ক্রস গুণন করবা আগে কার্লের ক্ষেত্রে, দেন পরবর্তীতে অন্তরীকরণ করবা। সো এইভাবে তুমি কিন্তু এই কাজগুলা করতে পারবা। এরকম আরো ভিডিও পাইতে চাইলে তুমি কিন্তু এই ভিডিওটার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে হবে, পাশাপাশি শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুদের জানাই দিতে হবে, আর পেজটা অবশ্যই ফলো করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।